যায়? কিন্তু আমি বিশ্বাস করি তোমরা এখানে যারা বসে আছো, তোমরা হচ্ছে জেনজি নাকি? যারা 1996 সাল থেকে 2012-এর মধ্যে যাদের জন্ম, IT তথ্য প্রযুক্তির যুগে যাদের জন্ম, তাদেরকে জেনজি বলা হয়। জেনজিরা সবসময় স্রোতের বিপরীতে চলতে পছন্দ করে। 16 বছর 17 বছর যে জঞ্জাল, বাংলাদেশের রাজনৈতিক দলরা এই জঞ্জাল থেকে মুক্ত হতে চাইলেও পারেনি। সেখানে আমাদের জেনজিরা মাত্র এক মাসের আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। কি বলো, ঠিক কি না? তোমাদেরকে অনুসরণ করে শুধুমাত্র আমাদের নেবারিং কান্ট্রি না, তোমাদেরকে অনুসরণ করেছে নেপাল, তোমাদেরকে অনুসরণ করেছে পাকিস্তান, তোমাদেরকে অনুসরণ করেছে ইন্দোনেশিয়া, তোমাদেরকে অনুসরণ করা শুরু করেছে ভারতও। তার মানে বাংলাদেশের জেনজি, একসময় আমরা বিভিন্ন প্রোগ্রামে গেলে আমরা হতাশ হতাম, বলতাম যে আমাদের এই প্রজন্ম তৈরি হয়েছে ফার্মের মুরগির মতো, যারা একটি তেলাপোকা দেখলে ভয় পেত, তেলাপোকা দিকে লাফঝাপ করত। সে জেনজিরা বুলেটের সামনে, গুলির সামনে নিজের বুককে বিলিয়ে দিয়েছে শুধুমাত্র দেশের জন্য। যারা স্লোগান দিয়েছে বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, সে জেনজিদেরকে পিছনে ফেলার কোনো সুযোগ আছে বাংলাদেশে? কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, গতকাল আমরা দেখেছি জাতিসংঘের যে অধিবেশন, সে অধিবেশনে জেনজিদের প্রতিনিধি গিয়েছিল। আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই আক্তার, যারা গত ফ্যাসিস্ট আমলে নিজের বুককে সামনে দিয়েছিল এই দেশকে রক্ষা করার জন্য, তাদেরকে ডিম নিক্ষেপ করা হয়েছে। তার মানে আমরা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি, কিন্তু ফ্যাসিজম আমাদের মনের মধ্যে এখনো আছে, সেটি দূর করতে আমরা পারিনি। সেখানে স্লোগান দেখতে শুনেছি আমরা, খুব দুঃখজনক হলো সত্য, this is matter to regret, যে জুলাইয়ের সন্ত্রাসী বলা হয়েছে। তার মানে যারা 2000 শিক্ষার্থীদেরকে হত্যা করেছে তাদের মধ্যে কোনো ধরনের অনুতাপ আমরা দেখি না। সেটি আমাদের জন্য দুঃখজনক হলো সত্য। তোমরা জানো 52-তে গুলি করেছে ভিন্ন, একই দেশ হলেও ভিন্ন পার্ট। পশ্চিম পাকিস্তান ছিল, তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের সবকিছু ভিন্ন ছিল। তারা আমাদের দেশের মানুষকে হত্যা করেছে। 1971 সালেও ভিন্ন একটি পার্ট, ভিন্ন একটি সংস্কৃতির মানুষের উপর গুলি চালিয়েছে। কিন্তু 2024-এ আমরা দেখেছি নিজের দেশের, নিজের সংস্কৃতির, নিজের ভাষায় যারা কথা বলে সে ছাত্র জনতাকে শুধুমাত্র ক্ষমতা টিকে থাকার জন্য গুলি করেছে। সেটি খুবই দুঃখজনক ছিল।
কিন্তু তাদের মধ্যে আমরা কোনো হতাশা দেখি না, তাদের মধ্যে কোনো অনুতাপ দেখি না, তাদের মধ্যে কোনো ধরনের যে ভুল করেছে সেটি দেখি না। যদি থাকতো তাহলে কখনো তারা জুলাইয়ের সন্ত্রাসী বলতো না। তো সুতরাং আমরা মনে করি তোমরা যারা জেনজি আছো, এবং সেখানে একজন ডাক্তার যারা গিয়েছিল সে অক্সফোর্ডের ছাত্রী ছিল, শুধুমাত্র দেশকে পরিবর্তন করার জন্য, পলিটিক্স করার জন্য বাংলাদেশে আসছে। তাকে যে শব্দগুলো শব্দচয়ন করা হয়েছে সেটা আমরা খুব মানে খুবই কষ্ট পেয়েছি। আমাদের যদি আমরা বাংলাদেশের যারা নারীবাদী আছে, আমরা খুব আশা করেছিলাম তারা প্রতিবাদ করবে যে একটা শিক্ষিত মেয়েকে যেভাবে যে শব্দ চয়ন করে তাকে গালি দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেশের যে নারীবাদীরা আছে সেই নারীবাদীদের কোনো প্রতিবাদ আমরা দেখি নাই, কোনো প্রতিবাদ আমরা দেখি নাই। আমাদের নারীবাদীদের অবস্থা হচ্ছে, আমাদের গ্রামে একটা কথা বলে, আমাদের গ্রামে একটা কথা বলে, বলে যে হচ্ছে আমার জামাইটা ভালো আমার মেয়ের কথা শুনে, আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে। মানে নিজের স্বার্থে আসলে ভালো, আর নিজের স্বার্থে এগেনস্টে যদি যায় তখন এটিকে ভালোভাবে দেখা হয় না, খারাপভাবে দেখা হয়। আমাদের নারীবাদীরা সেটা কোনো প্রতিবাদ দেখি নেই আমরা, সেটা আমরা খুব কষ্ট পেয়েছি। তো সুতরাং আমরা মনে করি আমাদের যে জেনজিরা আছে, তোমরা যারা এখানে আছো, তোমাদের হাত ধরে এই বাংলাদেশে ফ্যাসিজম দূর হয়েছে, তোমাদের হাত ধরে বাংলাদেশ নতুন বাংলাদেশ তৈরি হবে ইনশাল্লাহ। আমি কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যারা তোমরা নবীন, যারা তোমরা মেধাবী, তোমাদের জন্য এত সুন্দর একটি কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম আয়োজন করেছে। চাইনিজ দার্শনিক কনফুসিয়াস একটা চমৎকার কথা বলেন। তিনি বলেন, তুমি যদি এক বছরের ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো, তুমি যদি 10 বছরের ফলাফল চাও তাহলে তুমি গাছ রোপণ করো, আর তুমি যদি 100 বছরের ফলাফল চাও তাহলে তুমি মানুষ চাষ করো। আজকে মানুষ চাষ করার জন্য যে সুন্দর উদ্যোগ গ্রহণ করেছে, আমরা স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষের জন্য একটা করতালি দেওয়ার আহ্বান করছি। আমি খুব ধন্যবাদ জানাচ্ছি তোমাদের স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত চেয়ারম্যান জনাব সুরুজ্জামান ভাইকে। উনি বহুদিন ধরে আমাকে নক দিচ্ছিলেন, বলে যে আমাদের স্কুল অ্যান্ড কলেজে একটা প্রোগ্রাম করতে চাই বহুদিন ধরে। আমি খুব অবাক হয়েছিলাম, ব্যক্তিটা এত নরম মনের একজন মানুষ, মানে ওনার চেষ্টা হচ্ছে ওনার স্কুল অ্যান্ড কলেজকে পরিবর্তন করা। উনি আমাকে বহুদিন ধরে নক দিচ্ছিলেন যে আপনি যে কোনো দিন একটি আমার প্রতিষ্ঠানে একটু আসেন, কিন্তু আমি দেখেছি ওনার যে আগ্রহ উদ্দীপনা, আমি ওনার আগ্রহ উদ্দীপনাকে মানে ইগনোর করতে পারিনি। ইগনোর করতে আমি ওনার জন্য যদি বলতে হয়, ছোটবেলাটা কবিতা বলেছিলাম যে তুমি চেয়েছিলে জানতে কেন এত ভালো লাগে তোমাকে, আমি বহুবার উত্তর খুঁজেছি ওনাকে কেন ভালো লাগে, তার উত্তর আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তোমরা পেয়েছো কিনা? ভাইয়ের জন্য এটা করতালি হবে না?
আমি আজকে তোমরা যারা এখানে আছো, নবীন যারা আছো, স্কুল জীবন শেষ করেছো, তোমরা কলেজ জীবনে আসছো। দেখো, একটা দার্শনিক বলেছেন যে বড়দের কথা তোমরা কেন শুনবা? বলা হয় যে বড়দের কথা তোমরা এই জন্য শুনবা কারণ বড়রা তোমাদের বয়সটা পার হয়ে গিয়েছে, তারা জানে তারা কি ভুল করেছে, তারা জানে তারা কি ভালো কাজ করেছে, এই জন্য বড়দের কথা শুনতে হয়। সে বড় ভাই হিসেবে তোমাদেরকে আমি কিছু কথা বলবো। দেখো, you must mind it, this is the beginning, you must mind it, this is the beginning, the very very beginning of your life. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে, তোমরা স্কুল শেষ করেছো, কলেজে আসছো। মনে রাখবা, this is a very essential time of your life, very crucial time of your life. এখন তোমরা বলতে পারো যে ভাইয়া খুব গুরুত্বপূর্ণ সময়, এটা খুব গুরুত্বপূর্ণ সময়, এই শব্দটা বহুবার শুনেছি জীবনে। যখন ক্লাস 5-এ পড়ি, 5 বছর শেষ করে যখন পিএসসিতে আসছি, তখন মা বলেছে খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা তোমার জীবনে। মার কথা বিশ্বাস করে খুব গুরুত্বপূর্ণ সহকার, গুরুত্ব সহকারে পরীক্ষাটা দিয়েছিলাম। সে সময় এ প্লাস পেয়েছিলাম। এ প্লাস পাওয়ার পর ভাবলাম আর মনে হয় গুরুত্বপূর্ণ সময় নেই। 3 বছর যাওয়ার পর জেএসসি পরীক্ষা যখন আসলো, তখন মা বললো it's a very important time for your life, very important exam for your life. তারপরে মায়ের কথা বিশ্বাস করলাম, বিশ্বাস করি জেএসসি পরীক্ষা দিয়েছিলাম, সেখানেও এ প্লাস পেয়েছিলাম। ভাবলাম এখানেই শেষ। 2 বছর যাওয়ার না যাইতে যাইতে মা বলল, বাবা মা তোমার এসএসসি পরীক্ষা is a very important exam for your life. তারপরে হতাশ হয়ে বিশ্বাস করলাম মায়ের কথা, শিক্ষকের কথা, এটা ইম্পর্টেন্ট সময়, মেনে নিলাম। মেনে নিয়ে এসএসসি পরীক্ষা দিলাম, এ প্লাসও পেলাম। এখন নবীন ভাবলাম কলেজে আসছি, মুক্ত স্বাধীনতা, চরম স্বাধীনতা, চলবো মুক্ত বিহঙ্গে চলবো। কিন্তু এখনই এসে আপনি বললেন this is a very important time for your life. এখন কি আর বিশ্বাসযোগ্য মনে হয় কথাগুলো? কিন্তু এটাই বাস্তবতা। পিএসসির জন্য তুমি 5 বছর সময় পেয়েছো, জেএসসির জন্য তুমি 3 বছর সময় পেয়েছো, এসএসসির জন্য তুমি 2 বছর সময় পেয়েছো, ইন্টারের জন্য তুমি মাত্র 1.5 বছর সময় পাবা। ইন্টার পাস করার পরে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তুমি মাত্র 4 মাস সময় পাবা। তার মানে তোমার সময় যত কমবে, তোমার সময়ের গুরুত্ব, তোমার পরীক্ষার গুরুত্ব তত বেশি বাড়বে। তোমরা যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়েছো, তোমরা যদি ইন্টারের একটা সমীকরণে দেখা গিয়েছে যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পায় তাদের 50% ইন্টারে গিয়ে এ প্লাস পায় না, এবং যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পায়নি তোমাদের মধ্যে অনেকেই তারা শুধুমাত্র তাদের চেষ্টার কারণে ইন্টারে গিয়ে তারা এ প্লাস পাবে। তো সুতরাং এই যে সময়টা তোমাদের জন্য, এই সময়টা তোমাদের জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তোমার ইন্টারের পরে, ইন্টার পাস করার পরে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, দেখবা তোমার বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী, তোমার বন্ধু যে তোমার পাশে বসে আছে, তার চেয়ে তোমার পার্থক্য হয়ে যাবে ডাবল থেকে ট্রিপল, প্রচুর পার্থক্য হয়ে যাবে। একবার আমি একটা এক্সাম্পল দিই তোমাদেরকে। একবার একটা শিক্ষক একটা ব্যাংকের একজন দারোয়ান, সে ম্যানেজারকে বলে, স্যার আপনিও 9টা থেকে 5টা পর্যন্ত সময় দেন, আর আমি সময় দিই সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমার বেতন হচ্ছে মাত্র 5,000 টাকা, কিন্তু আপনাদের একজন কর্মচারীর বেতন যে আমার মতো আমার চেয়ে কম সময় দেয় তার বেতন 30,000 টাকা কেন? এটা কি এটা বৈষম্য না? বৈষম্যহীন সমাজে এই বৈষম্য তো ঠিক না স্যার। তখন তিনি তাকে বোঝানোর জন্য বললো যে এক কাজ করো, তুমি উত্তরা থেকে যাত্রাবাড়ি যাবা, এখানে আমাদের একটা ফার্ম আছে, গরুর ফার্ম আছে, সে গরুর ফার্মে তুমি দেখে আসবা কয়টা গরু আছে। পরবর্তী তাকে বললো এটা, পরবর্তীতে যিনি অফিসার, অফিসারকে বললো তুমিও গিয়ে গিয়ে দেখে আসো কয়টা গরু আছে। তো পরবর্তীতে যে কেয়ারটেকার দারোয়ান উনি দেখে আসছেন যে গরু হচ্ছে 25টা আছে। উনি খুব দ্রুত গেলেন, দৌড়াই দৌড়াই গেলেন, ওই যে অফিসারের আগে চলে আসলেন, এসে বললেন স্যার গরু কয়টা? গরু তো 25টা আছে। আচ্ছা ঠিক আছে, গরু 25টা আছে, গরু 25টার মধ্যে সাদা কয়টা লাল কয়টা? সে কয় স্যার এটা তো জানি না। স্যার ঠিক আছে তাহলে আমি একটু জেনে আসি। আবার সে গেল যাত্রাবাড়ি গেল, গিয়ে আবার জেনে আসছে, জেনে এসে বলে স্যার সাদা হচ্ছে 10টা আর 15টা হচ্ছে লাল। বললো যে সেখানে অসুস্থ কয়টা সুস্থ কয়টা? বলে স্যার সেটা তো দেখি নাই। তখন বলে স্যার ঠিক আছে আমি আবার একটু যাই। আবার সে গেল, গিয়ে দেখলো যে অসুস্থ হচ্ছে 15টা আর সুস্থ হচ্ছে 10টা। এসে বলে স্যার অসুস্থ হলো 10টা, সুস্থ হচ্ছে 15টা। এ করতে করতে তার সারাদিন শেষ। আর অফিসারকে ডাকলো, তখন তার দিন শেষ হওয়ার অফিসারকে ডাকলো, এই আসো। বলে তুমি কয়টা গিয়েছে? বলে স্যার আমি 9টা গিয়েছিলাম, 10টা আবার ফেরত আসছি। বলছে গরু কয়টা? বল গরু তো হচ্ছে 25টা। সাদা কয়টা? সাদা 15টা, লাল কয়টা? 10টা। সুস্থ কয়টা? এতটা সুস্থ এতটা অসুস্থ। তখন দারোয়ানকে বললো দেখো তোমাকে আমি পাঠিয়েছিলাম, তুমি সারাদিন সময় ব্যয় করলা এবং আমার ভাড়া নষ্ট করলা, আর অফিসারকে পাঠিয়েছিলাম তিনি মাত্র 1 ঘন্টায় যে তথ্য নিয়ে আসলেন, তুমি সারাদিনে সে তথ্যটা তুমি নিয়ে আসতে পারলে না। এজন্য আমি ওনাকে এত বেতন দিই আর তোমাকে তার 1/3 বেতন দিই। তার মানে শিক্ষার যে গুরুত্ব, নলেজের যে গুরুত্ব, তোমার আজকে যে বন্ধুরা তোমার সাথে বসে আছে, তোমার যে বন্ধুরা তোমার সাথে বসে আছে, আগামী 5 বছর পর তোমার আর তার যে পার্থক্য তৈরি হবে, সে পার্থক্যটার আকাশ পাতাল পার্থক্য তৈরি হবে। সেটা শুধুমাত্র শিক্ষার কারণে, শুধুমাত্র শিক্ষার কারণে। আজকে তোমাদেরকে দেখো, তোমরা পড়াশোনা না করলে তোমাদেরকে মা বাবা বলে, শিক্ষক বলে, এই গাদা শিক্ষার্থীটা আমাদের কাছে কোথা থেকে আসলো বলে না গাদা? আচ্ছা বলো তো গাদা ইংরেজি কি? বলো তো গাদা ইংরেজি কি? কে বলতে পারবা গাদা ইংরেজি কি বলো?
গাধা ইংরেজি কি বলো? S, good. S for গাধা। এস বানান কিভাবে বলো তো? ASS। আচ্ছা, এস মানে গাধা, এস এর সাথে তুমি যদি ই টি যোগ করো, ই এবং টি, তাহলে কি হবে বলো তো? অ্যাসেট। অ্যাসেট মানে কি?
সম্পদ।
অ্যাসেট মানে কি? সম্পদ। E for education, T for transparency. তুমি যদি এস এর সাথে এডুকেশন এবং ট্রান্সপারেন্সি যোগ করো, তাহলে এসটা অ্যাসেটে পরিণত হবে, সম্পদে পরিণত হবে। তার মানে তোমরা যারা আজকে গাধা, তোমাদের সে গাধা থেকে উত্তোলন করার জন্য তোমাকে ই এবং টি, এডুকেশন এবং ট্রান্সপারেন্সি is very important. দেখো, আমাদের বাংলাদেশে কোনো ডাক্তারের অভাব নেই, আমাদের বাংলাদেশে কোনো ইঞ্জিনিয়ারের অভাব নেই, আমাদের বাংলাদেশে কোনো আইনজীবীর অভাব নেই। যে শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোস্তফা জামান সাহেব আসছেন। ওনার বিষয়ে যদি বলতে হয়, ছোটবেলা একটা কবিতা পড়েছিলাম যে চাঁদ নয় সূর্য নয়, নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, তুমি তোমার তুলনা। আজকে কি প্রধান অতিথির জন্য বলতে পারি যে চাঁদ নয় সূর্য নয়, নয় আপনি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, আপনি আপনার তুলনা, আপনি আপনার তুলনা। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে যেটি বলছিলাম, তোমরা যখন মা বাবা, তোমরা যখন একটু গাদামি করো, তোমাদেরকে এস বলা হয়। এস মানে গাদা। এস এর সাথে তুমি যদি ইটি যোগ করো, E for education, T for transparency, তাহলে এসটা অ্যাসেটে পরিণত হবে, সম্পদে পরিণত হবে। দেখো, আমাদের দেশে কোনো ডাক্তারের অভাব নেই, আমাদের দেশে কোনো ইঞ্জিনিয়ারের অভাব নেই, আমাদের দেশে কোনো রাজনীতিবিদের অভাব নেই। আমাদের দেশে অভাব হচ্ছে মোরালিটি সম্পূর্ণ ডাক্তারের, মোরালিটি সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের, মোরালিটি সম্পূর্ণ আইনজীবীর। তোমরা দেখো, 2016 সালে একটা পত্রিকায় একটা রিপোর্ট আসে, জয়পুরহাটের ভ্যান গাড়ির চালকের ছেলে আকাশ, ভ্যান গাড়ির চালকের ছেলে আকাশ বুয়েটে চান্স পেয়েছে। বড় করে প্রথম আলোতে বড় করে একটা নিউজ আসছে, আকাশের বাবাকে গর্বিত পিতা বলা হয়েছে, যে গর্বিত পিতার গর্বিত সন্তান ভ্যান চালকের ছেলে বুয়েটে চান্স পেয়েছে। তার 2 বছর পরে যে আকাশ বুয়েটে চান্স পেয়েছে, প্রত্যেকটা পত্রিকায় তার বাবাকে গর্বিত পিতা বলা হয়েছে, সে আকাশকে পরবর্তীতে তার সহপাঠী আবরারকে হত্যা মামলার আসামি হয়ে সে আকাশ গ্রেপ্তার হয়েছে। তখন পত্রিকায় বড় করে আকাশের হেডলাইন আসছে, বুয়েটের ছাত্র আকাশ হত্যা মামলার আসামি হয়ে গ্রেপ্তার হয়েছে। যে বাবা 2 বছর আগে গর্বিত পিতা ছিল, যে বাবা 2 বছর আগে গর্বিত পিতা ছিল, সেই বাবার ছেলে মাত্র সহপাঠী খারাপ হওয়ার কারণে সে বাবার ছেলে তার সহপাঠীকে হত্যা করে পরবর্তীতে হত্যা মামলার আসামি হয়ে এখন ফাঁসির দড়ি তার গলায় ঝোলার জন্য অপেক্ষা করছে। তার মানে আমাদের দেশে এডুকেশন, মহাত্মা গান্ধী উপমহাদেশের সেরা, মহাত্মা গান্ধী একটা চমৎকার কথা বলেছেন, "There are seven things which destroy us." সাতটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে, তার মধ্যে একটি হচ্ছে এডুকেশন উইদাউট ক্যারেক্টার, চরিত্রবিহীন শিক্ষা। চরিত্র যদি না থাকে, তোমরা যত বড় শিক্ষিত হও, চরিত্র যদি না থাকে, তোমরা যত বড় শিক্ষিত হও, তোমরা দেশের সম্পদ হবে না, দেশের অভিশাপে পরিণত হবা। আজকে এখানে অনেক মিডিয়া আছেন, আজকে দুঃখজনক হলেও সত্য, আজকে দেখা গিয়েছে বাংলাদেশের যে প্রাথমিক স্কুলগুলোতে আছে, সেই স্কুলগুলোতে 65,000 গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। কিন্তু বাংলাদেশের আপামর জনতা এবং যারা আলেম সমাজ ছিলেন, তারা বহুদিন ধরে 15-16 বছর ফ্যাসিস্ট সরকার যেভাবে ধর্মকে ঐচ্ছিক করা হয়েছে, তাদের আহ্বান ছিল যে প্রাথমিক পর্যায়ে যে স্কুলগুলো আছে, সেই স্কুলে ধর্মীয় শিক্ষা, একজন ধর্মীয় শিক্ষক, যে কোনো what ever religion, যে কোনো একটা ধর্মের, যে কোনো প্রত্যেকটা ধর্মের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আহ্বান করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশ থেকে আমরা সেটি পাচ্ছি না। অথচ primary school is a very important foundation of the child. It's a very initial stage of the child. একটা গাছ যখন ছোট থাকে, তুমি যদি গাছকে বাঁকা রোপণ করো, এই গাছটা 5 বছর পরে এই গাছটা যখন তোমার ঘরের ভিতরে ঢুকতে যাইবে, তখন তুমি যদি পুরো গ্রামকে নিয়ে আসো গাছকে সোজা করার জন্য, তুমি চাইলে কি সোজা করতে পারবে? তুমি চাইলে সোজা করতে পারবে না, কারণ গাছটা যখন রোপণ করা হয়েছে তখন বাঁকা রোপণ করা হয়েছে। তেমনি প্রাইমারি স্কুলে যদি ধর্মীয় শিক্ষা না দেওয়া হয়, যদি ধর্মীয় শিক্ষা না দেওয়া হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা দিয়ে এমন শিক্ষার্থী তৈরি হবে, যেটা আমরা ঐশীকে দেখেছি, তার বাবা মাকে হত্যা করে এখন জেল খাচ্ছে। পুলিশের কর্মকর্তার মেয়ে ছিল ঐশী, তার বাবা মাকে হত্যা করেছে, এখন জেল খাচ্ছে। কিছুদিন আগে একটা মেয়ে স্কুল থেকে, ইংলিশ মিডিয়াম থেকে পড়া, তার আমাদের কোর্টে আমরা দেখেছি বাবা মায়ের বিরুদ্ধে মামলা করতে আসছেন। সেটি একটি মাত্র কারণ, সেটি হচ্ছে ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে হয়েছে।
স্টিমলি হিল ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন। স্টিমলি হিল ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থা 40 বছর কোনো ধর্ম ছিল না। একদিন স্টিমলি হিল চিৎকার করে বলছিলেন, "If you teach your children three R's, তুমি যদি তোমার সন্তানকে তিনটি আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং, ম্যাথমেটিক্স, তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আরটি শিক্ষা দিতে ভুলে যাও, that is the religion, তাহলে তুমি তোমার সন্তান থেকে পঞ্চম আরটি পাবা, র্যাসক্যালিটি, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। তো সুতরাং ধর্ম is a very important. আজকে সেই ইংল্যান্ডের একটি রাজ্য আয়ারল্যান্ড, যুক্তরাজ্যের একটি রাষ্ট্র, যুক্তরাজ্য চারটি রাষ্ট্র নিয়ে গঠিত হয়, তার মধ্যে একটি হচ্ছে আয়ারল্যান্ড। সেই আয়ারল্যান্ডের প্রাথমিক পর্যায়ে যে স্কুলগুলো আছে, 90% স্কুল পরিচালিত হয় সেখানে যে ক্যাথলিক চার্চ আছে তাদের মাধ্যমে পরিচালিত হয়। এবং তারা যখন শিক্ষক নিয়োগ দেয়, তখন শিক্ষকের জন্য Certificate of Religious Study, CRS, একটা সার্টিফিকেট অর্জন করে স্কুলে টিচার হওয়ার জন্য যোগ্য হইতে হয়। সে আয়ারল্যান্ড যদি প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষাকে এমফাসাইজ করতে পারে, পৃথিবীর সবচেয়ে সুখী রাষ্ট্র হচ্ছে ফিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে সুখী রাষ্ট্র বলা হয় ফিনল্যান্ডকে। সে ফিনল্যান্ডে বাধ্যতামূলক করেছে, যদি কোনো একটা ক্লাসে তিনজন, ন্যূনতম তিনজন কোনো ধর্মের শিক্ষার্থী থাকে, তাহলে তার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করেছে। তো সুতরাং আমরা সবসময় আধুনিকতার দিকে তাকাই, তাহলে তো এই আধুনিকতা থেকে আমরা পিছনে আসবো কেন? এজন্য এই অন্তর্বর্তী সরকার আমরা উদাত্ত আহ্বান জানাবো। আমি নিজেও এ ছাত্রদের পক্ষে আইনি সহযোগিতা গিয়ে ডিবি হারুন আমাকে গ্রেপ্তার করেছিল তখন। আমি একজন আইনজীবী হওয়া সত্ত্বেও এই নতুন বাংলাদেশের জন্য আমাদের স্যাক্রিফাইসের অভাব নেই। আজকে এখানে সভাপতি আছেন, ওনারা যে রক্ত দিয়েছেন, ওনাদের দল সহ প্রত্যেকটি ফেসিবাদ ইজমের বিরুদ্ধে তোমরা জেনজিরা সহ যেভাবে রক্ত দিয়েছে, নতুন বাংলাদেশে আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো যাতে প্রাথমিক পর্যায়ে যে 65,000 সঙ্গীতের শিক্ষক দিচ্ছেন, 65,000 রিলিজিয়াস শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ যেন দেয়া হয়, সে আহ্বান আমরা জানাচ্ছি। আজকে তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, তোমরা যারা আজকে শিক্ষার্থী আছো, তোমরা যদি মনে করো আজকে পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে, পৃথিবীটা একটা বিশ্ব গ্লোবাল ভিলেজ, বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। You have to compete not only in Uttara city, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen. তোমাকে চিন্তা করতে হবে তুমি একটা বিশ্ব নাগরিক। তোমাকে বিশ্ব নাগরিকে তুমি যদি মনে করো এই উত্তরার এই জায়গায় তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। তোমাকে বিশ্ব নাগরিক হয়ে পুরো বিশ্বে কম্পিটিশন করার জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সেটার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদ নেশা। তো পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে, তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে না বের করতে পারো, তাহলে আজীবন তুমি মনে করবা তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন।
তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই জগতে যাদেরকে সৃষ্টি করেছেন কাউকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। তোমাদের কাউকে অনর্থক সৃষ্টি করেনি। এখানে অনেক অভিভাবক আছেন, আপনি মনে করেন আপনার সন্তান প্রত্যেকটা জিনিসে ফার্স্ট হইতে হবে, খেলায় ফার্স্ট হইতে হবে, পড়াশোনা ফার্স্ট হইতে হবে, সব কিছুতে ফার্স্ট হইতে হবে। আপনার সন্তান সব কিছুতে ফার্স্ট হবে না, আপনার সন্তান সব কিছু ফার্স্ট হবে না। আপনার সন্তানের মধ্যে একটা প্রতিভা আছে, সে প্রতিভাটা বের করার দায়িত্ব হচ্ছে আপনার। একবার বনের রাজা সিংহ একটা প্রতিযোগিতা আয়োজন করেছে বাচ্চাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে একটা প্রতিযোগিতা আয়োজন করেছে। তো প্রতিযোগিতায় সিংহ তার বাচ্চাকে বলে, বাবা, তোমার বাবা বনের রাজা, তোমাকে ফার্স্ট হইতে হবে, তোমাকে ফার্স্ট হইতে হবে। তখন প্রতিযোগিতা, প্রথম প্রতিযোগিতা হচ্ছে সাঁতার প্রতিযোগিতা। দেখা গেল সাঁতার প্রতিযোগিতায় সিংহর ছেলেকে পিছনে ফেলে, বাঘের ছেলেকে পিছনে ফেলে, হাতির ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে, সিংহর ছেলে সবচেয়ে লাস্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ যে তোমাকে আমি বানালাম কিসের জন্য, তো তুমি ফার্স্ট হবা, তোমার বাবা বনের রাজা আর তুমি সবার লাস্ট হলে। পরবর্তীতে আরেকটা প্রতিযোগিতা আয়োজন করেছে, উড়ার প্রতিযোগিতা। বলেছে, বাবা এবার যদি তুমি ফার্স্ট না হও তাহলে আমি তোমাকে ত্যায্য করে দিব, তোমার মতো সন্তান আমার আর লাগবে না। পরবর্তীতে দেখা গেল উড়ার প্রতিযোগিতা বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহর ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ, সিংহ পরে তাকে ত্যায্য করে দেয়, তোমার মতো সন্তান আমার আর দরকার নেই। তো সুতরাং আপনি যদি মনে করেন আপনার সন্তান প্রত্যেকটা জিনিস ফার্স্ট হবে, আপনার সন্তান প্রত্যেকটা জিনিস ফার্স্ট হবে না। আপনার সন্তানের যে সুপ্ত প্রতিভা আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে একটা স্ট্রেংথ দিয়েছে, আবার প্রত্যেকটা মানুষকে একটা উইকনেস দিয়েছে। তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, তোমাদের স্বপ্ন হইতে হবে অনেক বড়, তোমরা স্বপ্ন দেখবে অনেক বড়। তুমি যদি স্বপ্ন ছোট দেখো, মনে রাখবা মানুষ তার স্বপ্নের আয়তন যত বড়, মানুষ তত বড়। একবার একটা দেখা গেল, তোমরা দেখেছো তোমাদের মধ্যে একটা পিছু টান আছে। তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা মনে করো তোমরা কামারপাড়া একটা স্কুলে পড়ো, তোমার দ্বারা কি বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া সম্ভব? একটা চিন্তা ভাবনা এই সমাজ তোমার মাথার মধ্যে চিন্তা ভাবনা ঢুকিয়ে দিয়েছে। আমি একটা এক্সাম্পল দিই। একবার একটা ইগলের বা ডিম একটা লোক চুরি করে নিয়ে যায়। চুরি করে নিয়ে ইগলের ডিমটা কি করলো, সে ইগলের ডিমটা নিয়ে রেখেছে হচ্ছে একটা এর মধ্যে রেখেছে, মুরগির খোয়ারের মধ্যে রেখেছে। তো মুরগির খোয়ারের মধ্যে রাখার পরে ইগলের ডিমটা এখন ইগল মুরগি তাকে তা দিয়ে পরবর্তীতে মুরগি হয়েছে। এখন চিন্তা করো, মুরগি তা দিয়েছে, এই জন্য কি হয়েছে, মুরগি হয়েছে। মুরগি হওয়ার পর সে যখন মুরগি হওয়ার পর হাঁটে, সে ইগল সে হাঁটে মুরগির সাথে, তখন সবাই বলে যে তুমি এই, সে দেখে যে তার উপরে দিয়ে ইগল পাখি যাচ্ছে, সে বলে ইস আমি যদি এভাবে দৌড়াইতে পারতাম। তার খুব স্বপ্ন সে যদি এভাবে দৌড়াইতে পারতো। পরবর্তীতে পর মুরগির বাচ্চারা বলে, দেখো দৌড়ানি আমাদের কাজ না, আমাদের কাজ হাঁটা। সে হাঁটে, সে শুধু হাঁটতে থাকে। এক পর্যায়ে সে হাঁটতে হাঁটতে একবার একটা ইগলের খোয়ারে চলে, ইগলের কাছে চলে যায়। তখন ইগলের বাচ্চারা বলে যে বাবা, বলে যে এই তুমি উড়ছো না কেন? বলছে না উড়া তো আমার কাজ না। বলছে উড়া তোমার কাজ, উড়ো তুমি। তখন সে ইন্সপিরেশন পেয়ে সে আস্তে আস্তে উড়া শুরু করে দেয়। তার মানে এতদিন মুরগি যারা ছিল তারা বলেছে তোমার কাজ উড়া না, সেজন্য উঠতে পারেনি। যখনই তাকে ইন্সপিরেশন দিয়েছে, সেই ইন্সপিরেশন পেয়ে সে উড়া শুরু করেছে। তো সুতরাং তোমাদের মধ্যে একটা পিছু টান আছে, পিছু টান আছে। তোমরা দেখো বায়ুশাস্ত্রীবিদ বলেন ভ্রমর, আমরা যে ভ্রমর দেখি, ভ্রমর যে ডানা, এই ডানা ওয়েট যতটুকু, তার বডির যে ওয়েট, সে ওয়েটের আলোকে সে উড়ার কথা না, কিন্তু সেই দিব্যি উড়ে বেড়ায়। কারণ সে জানে না, সে জানে না তার এই যে ডানা থেকে তার শরীরের ওজনটা অনেক বেশি। এজন্য তোমরা কখনো তোমার পিছু টানের দিকে তাকাবা না, তোমরা সবসময় সামনের দিকে তাকাবা। একবার একটা মাছওয়ালা, তিনি একটা ব্যক্তি দেখলেন তিনি মাছ ধরছেন, তিনি বড় বড় মাছগুলো ধরে ছেড়ে দিচ্ছেন, আর ছোট ছোট মাছগুলো কি করছেন, তার পাতিলে রাখছেন, তার পাতিলে রাখছেন। তখন বলা হলো যে আচ্ছা আপনি যে বড় মাছগুলো, আচ্ছা আমি আসলে এই ঠিক আছে আমি শেষ করছি। আমি শিক্ষার্থী তোমরা যারা আছো, আসলে ওনারা রাজনীতিবিদ, ওনাদের ব্যস্ততা আছে, অনেকগুলো প্রোগ্রাম আছে, এই জন্য ওনারা সময় পাচ্ছেন না। আমি এই ছিল তোমাদেরকে নিয়ে কথা বলবো, কিন্তু সময় স্বল্পতার কারণে তোমাদেরকে আমি এক দুটি কথা বলে আমি কথা শেষ করব। তোমরা এখানে যারা আছো, আমার মনে আছে 2014 সালে আমি মুম্বাইতে গিয়েছিলাম। মুম্বাইতে একটা ডারউইন, মুম্বাইতে সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন ছিল। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। যাওয়ার পরে সেখানে তিনটা মূর্তি দেখতে পেলাম। তিনটা মূর্তি, একটা মূর্তি দুই চোখে হাত, একটা মূর্তি কানে দুই হাত, একটা মূর্তি মুখে দুই হাত। তা আমি জিজ্ঞেস করলাম যে মূর্তি তিনটা হাত কেন? তখন তারা বললো চোখে দুই হাত মানে আমি খারাপ কিছু দেখবো না, মুখে দুই হাত মানে আমি খারাপ কিছু বলবো না, কানে দুই হাত মানে আমি খারাপ কিছু শুনবো না। সেখানে দেখলাম একটা বানর ধরার প্রক্রিয়া দেখাচ্ছে, একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে। বানর আবার বাদাম খুব পছন্দ করে। সে বানর যখন বাদামটা নিতে যায় তখন তার হাতটা বড় হয়ে যায়, সে চাইলে এখান থেকে বের করতে পারে না, সে হাতটা বের করতে পারে না, সে হাতটা আটকে যায়। তখন পরবর্তী সে চাইলে এখান থেকে মুক্ত হতে পারে। কিভাবে? সে বাদামটা ছেড়ে দিলে, কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না, পরবর্তীতে সে ধরা খেয়ে যায়। আমাদের লাইফে এরকম অনেক বাদাম আছে। আড্ডা is a one kinds of বাদাম, Facebook is a one kinds of বাদাম। তোমরা যদি বাদামের লালসা ছাড়তে না ছাড়তে পারো, তাহলে তোমরা বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা। এপিজে আব্দুল কালাম খুব চমৎকার একটি কথা বলেছেন যে প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমাদের পিতামাতার তোমাদের জন্য অনেক কষ্ট করেছে, পিতামাতার জন্য একটা মমত্ববোধ তোমাদের মধ্যে থাকবে। আজকে সমাজে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে আমরা আমাদের সন্তানকে সেভাবে লালন পালন করতে পারছি না, এবং আমাদের সন্তানরা পিতামাতার প্রতি সে শ্রদ্ধাবোধটা নেই। সেই শ্রদ্ধাবোধটা মেক শিওর তোমরা করবা। আর আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, এই সুন্দর বাংলাদেশের জন্য তোমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে।
তোমরা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও দেখবে না। I have visited 26 all over the world. আমি পৃথিবীর 26টা দেশে গিয়েছি, একদিন থেকেছি, দুই দিন থেকেছি, আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীতে এত সুন্দর, আমি কিছুদিন আগে রাশিয়া গিয়েছিলাম, -25 ঠান্ডায় আমি অজু করতে যাব, ঠান্ডায় আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না। জন এফ কেনেডি বলেছে, "You don't ask what country can do for you, you can ask you can do for your country." তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো। তো সুতরাং দেশের প্রতি মমত্ববোধ, পিতামাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষকের প্রতি শ্রদ্ধা, একটি সুন্দর কেরিয়ার গঠনের মাধ্যমে তোমরা অনেক বড় সমাজে একটা ভূমিকা পালন করবে, সে আশাবাদ ব্যক্ত করছি। শিক্ষার্থী যারা আছো সবাই একটু দাঁড়াও, শিক্ষার্থী যারা আছো সবাই একটু দাঁড়াও। সবাই, আমি একটা ওথ বলবো, তোমরা শিক্ষার্থী সবাই একটু দাঁড়াও, সামনে একটু হাত নাও, আমিও নিচ্ছি। সবাই আমার সাথে লাউডলি বলো, বলো আমি ওয়াদা করছি। লাউডলি বলো, বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। তোমরা যারা ছোট্ট শিশু, বড় হবে ঠিক, তোমরা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি, কালকে হবে ফুল, তোমরাই দূর করবে এই সমাজের ভুল। সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।